ভুতের আতঙ্ক পুরুলিয়ায় আমরা খবর সম্প্রচারণ করেছি। আমরা এই মুহূর্তে টিম জঙ্গলমহল এসে পৌঁছেছি গ্রাউন্ড জিরোতে। গ্রাউন্ড জিরোতে কী আছে, কি হচ্ছে গ্রাউন্ড জিরোতে, কি রয়েছে এখানে, বিষয়টা কি, কীভাবে হয়েছিল ঘটনাটা আমরা সম্পূর্ণ তুলে ধরবো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তার মধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল বলে কথিত রয়েছে। এবং যে তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই তেঁতুল গাছেই কাছেই নাকি ওই সেই মোটর সাইকেল আরোহী তার মোটর সাইকেলটি বন্ধ হয়ে গেছিলো। এই অলৌকিক ঘটনাকে আমরা কোনো মতেই প্রশ্রয় দিই না, আমরা কোনো মতেই এই অলৌকিক ঘটনাকে মান্যতা দিই না। আমরা গ্রাউন্ড জিরোতে রয়েছি এবং গ্রাউন্ড জিরোতে কী রয়েছে আমরা তুলে ধরবো। আমার যে ক্যামেরা পার্সন রয়েছে তাকে বলবো আমার সঙ্গে যে ভিতরে গ্রাউন্ড যে রিপোর্ট, সেই রিপোর্টের জন্য আমরা ভিতর দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের ঠিক কিছুটা সামনেই রয়েছি, তার কারণ সন্ধ্যা হয়ে আসছে এবং সন্ধ্যার সময় বন্য প্রাণীদের একটু ভয় রয়েছে, সেজন্য আমরা বেশি ভিতরে যাচ্ছি না। বিষয়টি হচ্ছে নাকি এই যে এলাকাটি, সেই এলাকাটি ভূতের আতঙ্ক ছড়িয়েছিল বেশ কয়েকদিন আগেই। 4টে দুপুর থেকেই নাকি কেউ এখানে আসা যাওয়া টোটালি বন্ধ করে দিত, কেউ আসতো না এখানে। আমরা রাস্তাও দেখেছি, রাস্তা শূন্য রয়েছে, এখনও কিন্তু ভয়ের আতঙ্ক রয়েছে এই এলাকা জুড়ে। আমরা অ্যাকচুয়ালি যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আমরা জানাতে এসেছি যে ভূত বলে কিছু হয় না। আমরা ওই জন্যই যে গ্রাউন্ড জিরো, সেই গ্রাউন্ড জিরোতে আমরা রয়েছি এবং যে আতঙ্ক চলছে সেই আতঙ্কের বিষয়ে আমরা যে সকল এলাকাবাসী রয়েছে তাদের কাছে আমরা জানবো। আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গল, সেই জঙ্গলের ভিতরেই কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি এবং এই জঙ্গলে সেরকম কিছু দেখা পাচ্ছে না, যাচ্ছে না এবং পুরোপুরি বন্যপ্রাণীদের অবস্থান থাকতে পারে এখানে, ওই জন্য আমরা বেশি ভিতরে যাচ্ছি না। একটি ঘটনা ঘটেছিল যেটি জানা গিয়েছে যে একজন মোটরসাইকেল আরোহীকে নাকি কোনো এক অদৃশ্য স্পর্শ করেছিল এবং সেই অদৃশ্য শক্তি নাকি রয়েছে এখানে, কিন্তু আমরা এখানে সেরকম কিচ্ছুই দেখতে পাচ্ছি না। আমরা পুরোপুরি গ্রাউন্ড জিরোতে রয়েছি এবং গ্রাউন্ড জিরো থেকে আমরা তুলে ধরেছি সেই চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ফাঁকা। আমরা বেশি দূর যাব না, তার কারণ বন্য প্রাণীদের অবস্থান থাকতে পারে, সেই জন্য আমরা বেশি ভিতরে না গিয়ে যে আশপাশের যে চিত্র সেটি আমরা তুলে ধরেছি। মানুষের পিছু ছাড়ছে না এই ভূতের আতঙ্ক। আমরা রাস্তার চিত্রও দেখেছি, রাস্তা পুরোপুরি শূন্য এবং দলবদ্ধ হয়ে মানুষেরা যাচ্ছেন। সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তার কারণ ভূত বলে কিছু হয় না। টিম জঙ্গলমহল গ্রাউন্ড জিরোতে এখন রয়েছে এবং গ্রাউন্ড জিরো থেকে আমরা এই চিত্র তুলে ধরেছি। আমরা যে সকল এলাকাবাসী তাদের সঙ্গে আমরা কথা করব, সঙ্গে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকল পথচারীরা রয়েছে তারা কিন্তু এখানে ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছেন। তারা তাদের বক্তব্য এখানে ভূত বলে কিছু নেই এবং তারা একটা অপপ্রচার চালাচ্ছে কেউ বা কারা।
অপপ্রচার একটা চালাচ্ছে এগুলা। আমি বলছি আরও তো আক্রান্ত অন্য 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 ব্যক্তি।
আমি বলছি আজকে জঙ্গলটা নাই সোনায় ঝুড়ি আছে, ইয়ার পূর্বে কত বড় বড় শাল বন ছিল দাদু দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাল সেগুন ছিল কত।
পুনরায় যে মূল রাস্তা সেই মূল রাস্তায় উঠে এসেছে এবং আমরা কয়েকজন পথচারীকে পেয়েছি, তারা পার্শ্ববর্তী যে গ্রামগুলি সেই গ্রামগুলি রয়েছে এবং তাদের কি বক্তব্য তা আমরা শুনবো। এখানে আমরা একজনকে পেয়েছি, পার্শ্ববর্তী গ্রামে রয়েছে। দাদা, এই যে আতঙ্ক, সেই আতঙ্ক বিষয়ে কি বলবেন?
আতঙ্কি আজ্ঞা এটা কিছু লয়, এটা একটা ভাঁওতা বটে। ভাঁওতা মানে যেসব মানুষজন হয়তো গরিব দুঃখী পাড়া পড়শি লোক, ওদিকে একটা ডরাবার একটা ইয়া বটে, বাহানা বটে, অন্য কিছু লয়। জঙ্গলের মানুষ যেভাবে যাতায়াত করছে রোডে সেইভাবে যেমন যাতায়াত করে, স্কুল যেভাবে ছেলে টাইম আসছে যেমন গার্জেনদের কাছে অনুরোধ যেমন তা সেইভাবেই ওরা পৌঁছায়। রামমোহন আছে এইখানে, বড় স্কুল আছে, অর্জুনজোড়া হাই স্কুল আছে, তাতে যেমন সেইভাবেই ছাত্ররা আসা যাওয়া করে, কোনো অসুবিধে নাই। আমরাও তোমার 24 ঘন্টা আসা যাওয়া করছি আজ্ঞা, কই কোনো তো অসুবিধা নাই। দ্বিতীয় নম্বর আপনার যে ওই যে সিভিক দিয়েছেন সরকার, সিভিক কোনো যদি দুর্ঘটনা ঘটে কি ইয়া আছে, সিভিকদের তাদের কাছে কোনো অনুরোধ জানাবে যে আমরা এরকম কোনো অসুবিধা ভোগ করলাম, ওই সকল কিছু লয়। কিছু চক্রান্ত রচপচ হয়তো কোনো ব্যাপার আছে, অন্য কিছু ব্যাপার লয়, ভূত বলে কিছু নাই আজ্ঞা।
মানে এক কথায় আতঙ্ক ছড়াবার চেষ্টা করছে,
হ্যাঁ, এইটা হচ্ছে আসল।
এক কথায় আতঙ্ক হওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে যে গ্রাউন্ড জিরোতে রয়েছে এখানে অনেকেই জড়ো হয়েছেন, এখানে আমাদের দেখেই জড়ো হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে এখানে এই অলৌকিক বিষয় নিয়ে বিভিন্ন যে আশপাশ পার্শ্ববর্তী যে গ্রামগুলি সেই গ্রামগুলির মত রয়েছে যে ভূত বলে কিছু নেই এবং এটা একটি আতঙ্কিত বিষয় রয়েছে। এবং আমরা আরও যে সকল রয়েছে যারা দাঁড়িয়েছেন তাদের সঙ্গে আমরা কথা করবো। দাদা, আপনার নাম কি,
আমার নাম অনুপ মাহাতো, বাড়ির সামনেই বটে গ্রাম সিলমা।
বাড়ি কোথায় রয়েছে? আচ্ছা, এই যে বিষয়টা, সেই বিষয়টা কি বলবেন?
এটা আতঙ্ক, আতঙ্ক ছাড়া কোনোই নেই না।
নয় তো এই যে এই জায়গাটাই বসলে, এই জায়গাটা নাকি ওর মোটর সাইকেল বন্ধ হয়ে গিয়েছিল এবং তাকে নাকি আপনাদের মাথায় দাঁড়িয়েছিল।
আতঙ্ক এগুলো ফালতু ফালতু জিনিস, ফালতু একটা জিনিস, ভাতা একটা জিনিস, কোনো ওসব কোনো ভূত ফুত বলে কোনো জিনিস নেই। আমরা যাতায়াত করছি এলাকার মানুষ, কোনো আমরা এসব আজও পর্যন্ত দেখতে পাইনি, এসব নজর আসেনি আমাদের। বা আরও অন্যান্য দূর দূরান্ত মানুষ যাতায়াত করছে না বলুন, কই তারা তো আক্রান্ত হয়নি।
হুম,
এক ব্যক্তি হয়েছে আক্রান্ত বলে কি আর দ্বিতীয় ব্যক্তি আক্রান্ত হবে না, এমন তো নয়। হ্যাঁ, আর
তাহলে কি এটা অসাধু চক্র মনে করছো?
এটা কি বলবো, তাই ধরুন এটা কোনো বিষয় নেই কোনো সম্বন্ধে।
বিষয় নেই। আচ্ছা, আমরা কথা বললাম
এখানে ধরুন এলাকার মানুষ এই যাতায়াত, সামনে স্কুল আছে, হাই স্কুল একটা, এই ছোট বাচ্চা ছেলে মেয়ে যাতায়াত করছে, তাদের অসুবিধা করে দেওয়ার একটা ই করছে না, এটা বলুন না একটা। হ্যাঁ, ছেলেমেয়েরা আসতে চাইছে না।
বলছি এলাকাবাসীদের বিষয়ে কি বলবেন?
এলাকাবাসীর মধ্যে কি বলবো, যে যাতায়াত করুন, কোনো ভূত ফুত কোনো নেই, আপনারা নিফিকির আসুন, কোনো ভয় করবেন নাই। হ্যাঁ, ভালোভাবে আসুন, কোনো ভূত বলে কোনো জিনিস নেই। কারণ অনেক লোক যাতায়াত করছে এখানে, হ্যাঁ, তারা তো আক্রান্ত হইতো। হ্যাঁ, যদি ইয়ে হতো, যদি আক্রান্ত হতো, একজন ব্যক্তি আক্রান্ত হয়েছে, আবার তার ঘুরে দিন দ্বিতীয় ব্যক্তি হতো, তার একটু পরক্ষণে আরও তো ভিলেজের অন্যান্য ভিলেজ থেকে মানুষ যাতায়াত করেছে, তারাও আক্রান্ত হতো। কই সেমন তো শুনানি হয়নি তেমন। হ্যাঁ।
তো আমরা কথা বললাম যে পার্শ্ববর্তী যে সকল এলাকাগুলির মানুষজনেরা রয়েছে তাদের সঙ্গে, বাসিন্দারা যারা রয়েছে তাদের সঙ্গে। আমরা আরেকজন, কি বিষয়টা কি কি নিয়ে এসেছেন এখানে?
ফেসবুকে দেখলাম ভূত এখানে এসছে, কি গাছে কি ভূত ফুত আছে, কই দেখা পেলাম না তো ভূতের।
আচ্ছা, কোনো দেখতে পেলেন নাই?
না,
তো মেদিনীপুর কোথায় থাকেন?
অনেক আশা নিয়ে এসেছিলাম ভূত দেখবো, কই দেখতেই পেলাম না।
দেখতে পারলেন? তাহলে কি মনে হয় গুজব এটা?
না, গুজবই তো মনে হয়।
পুরোপুরি গুজব না?
হ্যাঁ, ওই দীঘা সাইডেই থাকি, কাজের জন্য পুরুলিয়ায় আছি।
দীঘা সাইড থাকেন। আচ্ছা,
ভূত দেখবো বলে এলাম, কই দেখাই পেলাম না।
ভূতেই দেখা পেলেন নাই, তাহলে নিরাশায় বাড়ি ফিরছেন নাকি?
না, সেই।
কি নাম আপনার?
আমার নাম মানিক, বাড়ি এগরা, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, বাড়ি
জানা আমি বলতে পারবো না।
নাই বলতে পারবেন তো?
না না,
কি বিষয়টা কি, মানে কখনো দেখতে পেয়েছেন?
আমি নাই পাই কো।
আমি এক্ষুনি মুখ চলে।
হ্যাঁ, না না না, এগুলা এটা গুজবের মারাই ওঠে।
নাই, কোনদিন পাও নাই? তাহলে কি এটা কি গুজব? গুজবের পাড়ায় ওঠে।
এগুলাই আমরা রাত দিন গরু বাগাল করেছি, এক দুপুর এগুলো একাই, কোনো অসুবিধা
আচ্ছা, তাহলে ভূত বলে কিছু নাই?
না। না, আমরা নাই জানি।
সকলেরই একটি বক্তব্য যে ভূত বলে কিছু নেই, এটা সম্পূর্ণ একটি গুজব রয়েছে এবং এই গুজবে কেউ কান দেবে না এবং টিম জঙ্গলমহল এই যে অলৌকিক ঘটনা সেটাকে কিন্তু সাপোর্ট করে না। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অন্যান্য খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। নমস্কার।